আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা গ্রামীণ সিমের নাম্বার চেক করবেন বা নাম্বার বের করবেন। তো এটা মূলত আপনারা দুইভাবে বের করতে পারবেন। প্রথমত আপনারা মাই জিপি অ্যাপ থেকে বের করতে পারবেন। আপনার যদি আগে থেকেই মাই জিপি অ্যাপ লগ ইন করা থাকে, জাস্ট মাই জিপি অ্যাপটা ওপেন করলে উপরের দিকে লেফট সাইডে কিন্তু আপনারা আপনাদের গ্রামীণ নাম্বারটি দেখতে পাবেন। এছাড়া আপনারা কোড ডায়ালের মাধ্যমেও কিন্তু গ্রামীণ নাম্বার চেক করতে পারবেন। তার জন্য আপনাকে জাস্ট ডায়াল করতে হবে স্টার। তো কোডটি আমি বলে দিচ্ছি, বলে দেওয়ার আগে রিকোয়েস্ট করব, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো কোড ডায়াল করে চেক করার জন্য আপনি জাস্ট ডায়াল করবেন স্টার টু হ্যাশ উঠিয়ে আপনি জাস্ট ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলে কিন্তু আপনার গ্রামীণ নাম্বারটি শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার গ্রামীণ নাম্বারটি কিন্তু নিচের দিকে শো করছে। তো এভাবেই আপনারা just star two hash dial করে কিন্তু আপনাদের গ্রামীণ ফোনের নাম্বারটি বের করে নিতে পারবেন বা চেক করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।